মা গো, মা গো, মা গো, ও মা, মা। আমার ভাইয়ারে এতিম করে থইয়া গেল। তারেক জিয়ারে এতিম বানাইছে না, আমরারে এতিম বানাইছে। তারেক ভাইয়া, আপনি চিন্তা করেন না যে আমার মা আছে আপনার কাছে কাছে। জাইমা রহমান মামনি, তুমি ভাইয়ারে একটু জড়াইয়া ধরো, একটু সান্ত্বনা দাও। জাইমা, ভাবি, ভাবি জুবেদা, অত বড় ডাক্তার, অত বড় ডাক্তার তুমি রাখলা না কেন আমার মারে? ও মা জননী, ও মা জননী খালেদা জিয়া, খালেদা জিয়া, আমরা আর থাকতে পারতাম না। মা গো, মা গো, মা গো, ও মা, মা, মা গো, ও মা, ও মা, ও মা, খালেদা জিয়া, ও মা খালেদা জিয়া। আল্লাহ, তোমার মা, আমার মারে তোমরা জান্নাতবাসী করো আল্লাহ।
চুপ করো তো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, তুমি আমার মারে, আমার মারে, আমার মারে, আমার মারে, এই সুখ ভুলার মতন না। আমার ভাইয়া তারেক জিয়া কি কইরা ভুলবো? তারেক জিয়া কিভাবে ভুলবো? আমার মারে কিভাবে ভুলবো? ও মা, মা গো, আমার ভাইয়ারে এতিম করে থইয়া গেল। তারেক জিয়ারে এতিম বানাইছে না, আমরারে এতিম বানাইছে, আমাদেরকে এতিম বানাই থইছে। মা, মা কই? মা তো চাইরোখানি দিয়া। মা আমার হৃদয়ে, চোখে, মুখে, সব কোনো আমার খালেদা জিয়া, আমার খালেদা জিয়া। তারেক ভাইয়া, আপনি চিন্তা করেন না যে আমার মা আছে আপনার কাছে কাছে, আপনি সবসময় আগলে রাখবো, সবসময় আগলে রাখবো ভাইয়া। ও ভাইয়া, তারেক জিয়া কই? ভাইয়া, জাইমা রহমান মামনি, তুমি ভাইয়ারে একটু জড়াইয়া ধরো, একটু সান্ত্বনা দাও। জাইমা, ভাবি, ভাবি জুবেদা, অত বড় ডাক্তার, অত বড় ডাক্তার তুমি রাখলা না কেন আমার মারে? আমার মারে রাখলা না কেন? আমার মারে রাখলা না কেন? ও বাপ ভাই সবরা, দেশবাসীর কাছে কই, আমার ভাইয়ার লাগিয়া তোমরা সবাই পাশে থাকিও, সব সময়, সব সময় পাশে থাকিও আমার ভাইয়ার। তারেক জিয়ার পাশে থাকুন যে, কেউ যাতে অবহেলা করেন না যে। কোনো দল চিনি না, একটাই চিনি, ধানের শীষ, এই ছাড়া আর কোনো চিনি না। আমার মারে ভুলিও না, আমার মারে ভুলিও না। মা, আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করেন।
ফোনগুলা পিছন না, এখন মুখে খাওয়াই দিচ্ছে।
আমার নবীজিরে কই, আমার মারে একটু আপনি পাহারাতে রাখেন, আমার মারে একটু পাহারাতে রাখেন, আমার মারে ভুলইন না যেন গো। এই বাংলাদেশি, আপনারা তারেক জিয়ারে ভুলইন না যেন, তারেক জিয়ারে হৃদয়ে রাখবেন।
না, না, না।